আমার ঘর থেকে টাইনে নিয়ে বাইকের নিয়ে লোয়ার শিখ দেয়া আমার পয়লা থেকেই বাড়ি বাড়ি শুরু করছে ওই ছেলে ছেলে, তারপর ধরছে ওই ছেলের বাপে, তারপর ধরছে ওই মেয়ের ছেলের মায়, মায় ধরিয়া আমার চুল ধরিয়া ধরিয়া ই করছে, আর ওই ছেলে আর ওই ছেলের বাপে আমার মায়ের দূর করছে। সেরা তারা আমার বাসুর। হ্যাঁ,
বলেন।
সকালে ঢুকিয়া ঘরের ভিতরে টাইনে নিয়ে ছেঁচড়া দিয়ে নিয়ে বাইর করে নিয়ে আমার মারধর করছে।
বেশি
প্রতিবেশী ওই সিয়াম, শাকিল শিকদার, সিয়াম, রাবিয়া খাতুন।
আল্লাহ।
আমার গরু চুরি করিয়ে এনেছে অন্য লোকে বলে, এই কারণে আমি কোনো কথা কই না কেন, এই কারণে আমার মারছে।
কত আগে?
এক বছর আগে। ওই শাকিল আর ওই সিয়াম, রাবেয়া, এইরা নিছে।
হুম। কি বলছে?
এইরা বলতো তো আইয়া তুই আর শুয়ার বাচ্চা, তুই আমার নামে গরু চুরের কথা কও কি লেগিয়া, তুই আমার সাথে ছিলি?
হুম।
আমি বলছি কে তুই বান্ডারি গিয়ে আমার যাইতে কইছিলি না, কুপন নামতে কইছিলি, তুই আমার কুপন নামাইছ, ছাগল আটকলা ঘুর গিয়ে যাই আমার গাড়িতে উঠতে খাওয়া উঠে এরপর আবার জায়গা রাস্তা জায়গা যাইতে কইছে, গরুর বাজার যাইতে কইছে। এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, আর এদিক যে দেখামু দেখার মতন কিছু নাই।
হুম।
আর এই হাতে এই জায়গাটা খুব লাগছে, আর এই জায়গার আঙ্গুল ভেঙে গেছে, মধ্যের আঙ্গুল এই।
আর হাতে
হ্যাঁ,
কি দিয়ে করতেছে?
দাদিয়া।
ভিডিও ছবি তোলেন নাই, একটু তুললে আরো ভালো।